ওকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা জেলা দক্ষিণে কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের মডেল ইসলামিক স্কুলের মাদ্রাসা। আপনারা আমাদের সেই মাদ্রাসার শিক্ষার্থী। আমরা মডেল ইসলামিক স্কুল অ্যান্ড মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা প্রতি শনিবার ইসলামিক সঙ্গীতের ক্লাসটা করে থাকি, তো তারই ধারাবাহিকতার আলোকে আজকেও আমরা ইসলামী সঙ্গীতের এই ক্লাসটা আমরা করব। তো আজকে যে গানটি, যে গজলটি আমরা শিখব সেটি হলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা বন্ধু বাছাই করি, ঠিক না? সেই বন্ধু বাছাই ক্ষেত্রে আমরা সেই বন্ধুটি কেমন হবে, সে কি ভালো হবে না খারাপ হবে, চরিত্রবান হবে নাকি অসৎ চরিত্রবান হবে, সে ভালো মানুষ হবে না খারাপ মানুষ হবে, এইরকম আমরা যখন আমরা বন্ধু বাছাই করব তো তাহলে অবশ্যই আমাদেরকে ভালো বন্ধু বাছাই করতে হবে না, চরিত্রবান বন্ধু বাছাই করতে হবে না? তাহলে সে ভালো হবে, সে নামাজ পড়বে, সে রোজা করবে, সে ভালো আচরণ করবে। আমি তার বন্ধু হলে সে আমার সাথে ভালো আচরণ করবে, আমার উপকার করবে। আর সে যদি অসৎ চরিত্রবান হয়, সে বকা দেয়, সে ঝগড়া করে, মারামারি করে, সে খারাপ খারাপ কাজ করে, তাহলে তার সঙ্গে যদি তাকে যদি আমি বন্ধু বানাই, সে তো আমার ক্ষতি করে ফেলবে, ঠিক না? এই জন্য আমি বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে আমি এই জিনিসটা খেয়াল রাখবো যে সে আমার বন্ধু হবে, যে বন্ধু হবে সে হবে চরিত্রবান, ভালো, ভদ্র। আপনারা কিন্তু এখন বন্ধু বানাবেন, ক্লাসমেট বানাবেন। আমরা হয়তো মাদ্রাসায় আপনারা সবাই ভালো ভালো বন্ধু, কিন্তু আমরা যখন বাসায় যাই, বাসার পাশে, বাসের পাশের রুমে বা আমাদের নিচের ফ্ল্যাটে, উপরের ফ্ল্যাটে অথবা বাড়ির আশেপাশে আমরা অনেককে বন্ধু বানিয়ে ফেলি, যারা লেখাপড়া করে না, যারা দুষ্ট, যারা বেয়াদব, যারা অনেক ঝগড়া করে, মারামারি করে। এরকম যদি আমরা তাদেরকে বন্ধু বানিয়ে ফেলি তাহলে কিন্তু তারা আমাদের ক্ষতি করে ফেলবে। এই জন্য আমরা ভালো দেখে, ভালো মানুষ দেখে, ভালো ছাত্র দেখে, ভালো মানুষ দেখে আমরা কি করবো, বন্ধু বানাবো। খারাপদেরকে আমরা বন্ধু বানাবো। আরেকটা বিষয় হলো, আমরা যখন ঘুরতে যাই, কোথাও বেড়াতে যাই, এক জায়গায় একটা বন্ধু বললো চলো আমরা বেড়াতে যাই, ঘুরতে যাই। সে বন্ধু আমাকে নিয়ে খারাপ জায়গায় নিয়ে গেল, সে বন্ধু গিয়ে আমাকে সিগারেট ধরে দিল, সিগারেট খাওয়াই দিল, অথবা আমাকে একটা খারাপ জায়গায় নিয়ে আমার সে ক্ষতি করে ফেললো। এরকম কিন্তু হচ্ছে আজকে সমাজে। তোমরা ইউটিউবে বা ফেসবুকে পত্রপত্রিকা দেখবা যে বন্ধু নিয়ে গেছে, বন্ধু নিয়ে বন্ধুকে মেরে ফেলছে। হয় না এরকম? এক বান্ধবী নিয়েছে, আরেক বান্ধবীকে নিয়ে এসে খারাপ জায়গায় নিয়ে গেছে, বান্ধবীকে মেরে ফেলছে বা বন্ধুকে মেরে ফেলছে, এরকম ঘটে কিন্তু। এই জন্য আমরা বন্ধু বানাবো ভালো দেখে, আমরা সহপাঠী বানাবো বা ভালো দেখে, আমরা ঘুরতে যাব ভালো মানুষ দেখে, ভালো বন্ধু দেখে, আদর্শবান চরিত্রবান দেখে। এই গজলটা আমাদেরকে সেই শিক্ষা দিবে, ঠিক আছে?
তো আমি যেটা বলছিলাম, একটা মানুষের প্রথমে কি থাকে? একটি মুখ থাকে, তারপরে হাত থাকে, তারপরে পা থাকে, ঠিক না? আরো অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমরা এগুলো বললাম। ঠিক ইসলামী সঙ্গীতেরও কয়েকটি পার্ট আছে। একটা প্রথমে একটা মুখ থাকে, একটা প্রথম চার লাইনকে বলা হয় মুখ, পরের চার লাইনকে বলা হয় কলি বা অন্তরা বলা হয়, তারপরে সঞ্চার থাকে, কোনোটা থাকে না, তারপরে আরেকটা অন্তরা থাকে। এরকম 12 থেকে 16 লাইনের বা 20 লাইনের কি থাকে ইসলামী সঙ্গীতের এই লাইনগুলো দিয়ে একটা ইসলামী সঙ্গীত হয়ে যায়। যিনি লিখেন তাকে বলা হয় গীতিকার, ঠিক আছে? আর যিনি এটাকে সুর করেন তাকে বলা হয় সুরকার, যিনি এটাকে গায় তাকে বলা হয় শিল্পী, ঠিক আছে? এই কয়েকটি বিষয় আছে। আর একটা বিষয় হলো স্কেল। স্কেল জানতে হবে। স্কেল মানে কি? মাপ। কোনো কিছুর মাপকে স্কেল বলে, কোনো কিছুর পরিমাপকে স্কেল বলে। যেমন আমার মাপ অনুসারে আমার এই পাঞ্জাবিটা বানানো, আমি এই জন্য কি করছি, আমি আমার এই গায়ে আমার এই পাঞ্জাবিটা আমি পরতে পেরেছি, ঠিক না? কিন্তু আমি যদি আরাফাতের যে পাঞ্জাবিটা, এটা যদি আমি পরতে যাই, আমার গায়ে লাগবে? আমি কিন্তু আরাফাতের এই পাঞ্জাবিটা পরতে পারবো না। আবার যদি আমার পাঞ্জাবিটা আরাফাতকে দেই, আরাফাত আপনি পরেন, আরাফাত পরতে পারবে? আরাফাতকে কেমন দেখা যাবে? অদ্ভুত দেখা যাবে না, ঠিক কি না? অর্থাৎ যার যার মাপ অনুসারে তার তার পাঞ্জাবি, তার তার হেজাব, তার তার পোশাক, তার তার থ্রি পিস, ঠিক না? ঠিক গজলের ইসলামিক সঙ্গীতের একটা মাপ আছে, এটাকে বলা হয় স্কেল। স্কেল তিন প্রকার। স্কেল কয় প্রকার? Low, medium, high. Low, medium, high. Low হলো নিচে, মিডিয়াম হলো মাঝামাঝি, হাই হলো উপরে। কেমন? এই গজলটা আমরা ধরবো মিডিয়াম থেকে। দেখো, আ আ আ আ, এই যে তিনটা স্কেল, লো, মিডিয়াম, হাই। আমরা মিডিয়াম থেকে শুরু করব। মিডিয়াম থেকে শুরু করলে আমরা নিচে যেতে পারবো, উপরে যেতে পারবো, ঠিক আছে? দেখো, চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না। আগে শোনেন, চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান, খেয়াল করে শুনেন আগে, চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। বিষয় হলো দুইটা, একটা বন্ধু বানাবো চরিত্রবান দেখে, ঘুরতে যাব বেড়াতে যাব আদর্শবান দেখে, ঠিক আছে? চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। এবার আমি বলবো, আমার সঙ্গে আপনারা বলবেন, হ্যাঁ, পরে বলবেন। আমি যা বলবো আমার বলা শেষ হয়ে গেলে আপনারা আমার সঙ্গে পরে রিপিট করবেন, ওকে? চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, বলেন।
চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না।
চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না।
আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না।
আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না।
চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না।
চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না।
আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না।
আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না।
এবার একসঙ্গে 1 2 3 গো।
চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না।
আদর্শবান সঙ্গী ছাড়া
এদিক ওদিক ঘুরবে না।
চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না। আদর্শবান সঙ্গী ছাড়া
এদিক ওদিক ঘুরবে না।
চরিত্রবান মানুষ ছাড়া
বন্ধু বাছাই করবে না।
আদর্শবান সঙ্গী ছাড়া
এদিক ওদিক ঘুরবে না।
চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না। আদর্শবান সঙ্গী ছাড়া
এদিক ওদিক ঘুরবে না।
ক্লিয়ার।